হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে আমি মায়া তোমাদের সামনে হাজির হলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। এ দেখো, সকালে উঠেই না আমার না মাথাটা খারাপ হয়ে যায়। প্রথমেই ভাবি আগে না ফ্রিজটা খুলে না 5 মিনিট ভাবি যে কি রান্না করব। কারণ এক একজনের এক এক রকম পদ তো করতে করতে মানে এ এটা পছন্দ করবে না, ও ওটা পছন্দ করবে না, এই করতে করতে ভাবতে ভাবতেই না আমার আধ ঘন্টা কেটেই যায় যে আজকে আমি কি রান্না করব। এই যে একটা মানে একটা যে বলবো ফিলিং সকালবেলা উঠে, এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে শুধু আমার কেন মনে হয় প্রত্যেকটা ফ্যামিলির ওয়াইফদেরই এটা কিন্তু সমস্যা যে সকালে উঠে আমরা একটাই কথা ভাবি যে কি রান্নাটা করব। তাহলে দেখো, আর দিন শেষে কিন্তু যখন দেখবে একটুখানি নিজে বিশ্রাম করছো বা বসে আছো, তখন কিন্তু বাড়ির যারা কর্তা তারা কিন্তু বলবে যে ওই তো সারাদিন তুমি কি কাজ করো। এই যে একটা কথা, এটা কিন্তু আমাদের শুনতেই হয়। তারা যদি কাজ থেকে এসে ধরো ম্যাক্সিমাম মানে টাইমটা মোবাইল নিয়ে বসে থাকে, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো দোষ নেই। কিন্তু আমরা সারাদিন পরিশ্রম করে যদিও একটুখানি মোবাইল নিই, তখন তাদের কাছে কিন্তু অনেকটাই চাপ হয়ে যায়। তখন তারা কিন্তু এই উক্তিগুলো করে যে তোমরা সারাদিনে কি করেছো। এটা কিন্তু খুবই, কিন্তু একটা কথা আমার মনে হয়, এই আমরা যে রোজ যে কাজটা করি সেই কাজটা যদি একদিন ছেলেদের দিয়ে করানো যায়, তাহলে কিন্তু দেখবে ওরা একটা কাজেই বিরক্ত হয়ে যাবে। ওরা সেকেন্ড কাজ তো দূরের কথা, একটা কাজেই দেখবে আগেই বিরক্ত হয়ে গেছে। যদি একদিন এই আমাদের মানে পজিশনে থেকে আমাদের কাজটা করে, তাহলে তো একটা ছেলে মনে হয় সারাদিন পাগল হয়ে যাবে। কিন্তু আমি সব ছেলেদের কথা বলছি না, অনেক ছেলে আছে যারা সংসারের অনেক কাজকর্ম করে। কিন্তু আমার পরিবারে আমি দেখেছি আমার দেওর বলো, আমার জামাইবাবু বলো, আমার ভাই বলো, আমার বর বলো, কেউই কিন্তু সংসারের কাজে আমি দেখেছি অতটা উৎসাহী নয়, সংসারের কাজ কিছু করতেই চায় না, বুঝতে পেরেছো? তাও আমার বর মনে হয় একটুখানি চা ফা সকালবেলা করলো, সেটা ঠিক আছে, কিন্তু আর আদার্স কাজ মানে একটু কমই করে। তা যাই হোক, এই যে আমি চা খেতে খেতে একটু বাড়ির ফোন এসছে একজনের, তাই একটু গল্প করছি আর চা খাচ্ছি। আর মেয়ে তো সকালবেলা এখন বেরিয়ে যায়, ও তো দুটো একটা ইন্টার্নশিপও করছে, আবার চাকরিও একটা জায়গায় ও পেয়ে গেছে, একেবারে ডেকে নিয়েছে ওকে। তো যাই হোক, আমি প্লেসটার নাম এখন সচরাচর বলছি না, তোমাদের অবশ্যই জানাবো প্লেসটার নাম কি। হ্যাঁ দেখো, ও সকালবেলা বেরিয়ে যায়, ওকে সকালে উঠে কোনো রকম একটু ওর মতো রান্নাটা করে দিই, ব্যাস। এরপর আবার এটাও করতে হয় যে আবার পরে কি রান্না করব, রাতে কি করব। আর আমার যেহেতু চাপটা অনেকটাই বেশি, কি বলো তো, আমি ধরো এই রান্না বান্না সারলাম, কাজের মেয়েটা এলো, ও তো একটু ঘর মোছার বাসন মাজা হলেই হয়ে যায়। তারপর সারা দিনটা যে কতটা পরিশ্রম করতে হয় সেটা কেউ বোঝে না, আর পেরে উঠি না। মোবাইলে যে ভিডিও বানাবো, ভিডিওটা এডিটিং করব, সেই টাইমটাও খুঁজে উঠতে পারি না। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম, এখন চলো একটুখানি বিশ্রাম নিয়ে তারপর তোমাদের কাছে আবার আসছি। দেখো রান্নাটা কিছুটা বসিয়ে রেখে এসে আমি না বিছনাটা গুছিয়ে নিচ্ছি। দেখবে বিছনাটা যদি না গোছানো থাকে না তাহলে মনটা যেন ভালোই লাগে না, ঘরটা যেন মনে হয় এলোমেলো। আমার তো এটা মনে হয়, তোমাদের কার কার মনে হয় এটা আমাকে অবশ্য করে জানাবে যে বিছনাটা গোছানো থাকলে মনে হয় সব কাজে ইন্ট্রো পায়, মানে তাড়াতাড়ি করার একটা যে মানে আগ্রহ সেটা আসে। কিন্তু বিছনাটা যদি অগোছালো পড়ে থাকে না আমার কিন্তু একেবারেই ভালো লাগে না। তাই যত তাড়াতাড়ি পারি মেয়ে বেরিয়ে গেলে বর বেরিয়ে গেলে আমি আগে বিছনাটা গুছিয়ে নিই। বেশ পরিষ্কার পরিচ্ছন্নতা দেখলে তখন কিন্তু আমার কাজে মানে কাজ করার একটা জোর পাই আমি। তাহলে চলো, আর আমার বিছনা গোছাতে কিন্তু প্রচুর টাইম লাগে। কেন বলো তো, এই যে বিকেলবেলা এই ঘরটা বসে তো আমি পড়াই, আর ওই ঘরটায় আমার হাজব্যান্ড পড়ায়, আর এখানে মানে যারা আসে না, ধরো ধরো পেন যেটা ইউজ অ্যান্ড থ্রো পেনগুলো কী করলো আমার ওই বিছনার মধ্যেই রেখে দেয়। তারপরে পেন্সিলের ছোলাগুলো দেখি বিছনার মধ্যে পড়ে আছে। এইগুলো না আমি ওই জন্য প্রত্যেক দিনই কী করি, চাদরটা পুরোটা তুলে নিয়ে তারপরে কিন্তু আমি আবার পাতি। অনেকে সেটা করে না, অনেকে কিন্তু ঝাঁট দিয়ে এ করে মানে চাদর আমি দেখেছি এটা করতে, অনেক বাড়িতেই দেখেছি যে বিছনার চাদর তোলে না, কিন্তু যেদিন একমাত্র মানে চেঞ্জ করার হয় সেদিনই তোলা হয়, কিন্তু বাদবাকি দিন অনেকেই আবার অনেকে তোলে, এটা যার যেটা মানে ব্যাপার, সেটা আমি যাচ্ছি না, হ্যাঁ, আমি যুক্তিতর্কে বেশি যাই না। তা এই যে আমি কিন্তু প্রত্যেক দিনই মোটামুটি চাদরটা তুলে দিই, তুলে ঝেড়ে তারপর আবার পাতি। যেহেতু আমার এখানে অনেক বাচ্চারা বসে, স্টুডেন্টরা বসে, সেই জন্যই আমাকে এই কাজগুলো করতে হয়। আর এই যে দেখো মাদুরটাও আমি কিন্তু সবসময় পেতে রাখি, তার কারণ হচ্ছে মাদুরটা পাতা থাকলেও দেখবে বিছনা মাদুর মানে কম নোংরা হয়। বিকেলবেলা তো সবাই আসে যখন মাদুরটার ওপরেই বসে, আর তারপরেও কিন্তু আমার সবসময় কিন্তু মাদুরটা পাতাই থাকে। তাহলে চলো এবার এই ঘরটা করে ওই ঘরটা গোছাবো, গোছানো হলে তারপরে আমি আস্তে আস্তে সমস্ত কিছু কাজকর্ম করব।
তাহলে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। উফ, কাজ করতে করতে হাঁপিয়ে যাই একদম। তাহলে চলো, ভীষণ রোদ্দুর, রোদ্দুরটা এত গায়ে লাগছে না। পর্দাগুলো দিয়ে দিই, ঘরটা পোছা হয়ে গেছে, পর্দাগুলো দিয়ে তারপর চান করে আবার আসছি। একটু আইব্রোটা করবো, আইব্রোটা করে নিই তারপর। দাঁড়াও, এখানে আইব্রোর এটা আছে, এই আলমারিতে বার করে নিই, দাঁড়াও। চলো আইব্রোর এটা বার করে আইব্রোটা করে নেব, তারপরে স্নানে যাবো, ঠিক আছে? চলো।
দেখো আমি আইব্রোটা বাড়িতে একটু করবো, সেই জন্য আইব্রোর যে মেশিনটা আছে সেটা আমি খুঁজছি আর কি, পাচ্ছি না, মেয়ে কোথায় রেখে গেছে। তারপর ফোন করে পেয়েছি জানো তো, আমি খুঁজেই গেলাম, কোথাও আর আইব্রোর মেশিনটা পেলাম না। তারপর ওকে ফোন করে তারপরে পেলাম। দেখো আমি নিজে নিজে একটু আইব্রো করে নিচ্ছি, আইব্রো আমার করাই আছে, জাস্ট একটুখানি শেপ করে নিচ্ছে নিজে নিজে আইব্রো মেশিনটা দিয়ে। এটা কিন্তু আবার পার্লারে যাব মানে কি এখন বেরোতেও যেন অনেকটা মনে হয় কি আবার বেরোবো আবার যাব, তার থেকে বাড়িতে নিজে নিজে করে নেওয়াটাই অনেক বেটার। আর আমি তো এভাবেই করে নিই, আমি পেডিকিওর বলো ম্যানিকিওর বলো সবই কিন্তু আমি বাড়িতে করি, আমার সব কিছু আছে আমি সেগুলো দিয়ে করে নিই। আর এই যে আইব্রো, আমার মেয়ে তো আইব্রো করতেই চায় না, প্রচুর লাগে বলে, ওই জন্য ওকে কিনে দেওয়া, আর আমিও এটা থেকে মাঝে মাঝে করে নিই। তাহলে চলো আইব্রোটা করে তারপরে আমি যাবো স্নানে। দেখো আমি স্নান টান সেরে একেবারে হচ্ছে চলে এলাম পুজোতে। পুজো দিতেও কিন্তু আমার অনেকটাই সময় চলে যায়। আর এই যে ফুল, আর গাছেও আমাদের অনেক ফুল হয়, গাছে শাশুড়ি মা তোলে কিছুটা, আর আমিও তুলি, সকালবেলা তুলে রাখি। আর এই যে দেখো এখন তো জবা মানে আকাশ ছোঁয়া দাম, যেহেতু সামনেই কালী পুজো সেহেতু আকাশ ছোঁয়া দাম আমাদের এখানে জবা ফুলের। তাই যে এখানে দেখো একটা মালা এনেছে, এটাই দাম হচ্ছে 10 টাকা। মানে কি বলবো, আমি মায়ের জন্য একটা মালা কিনি, সেটা এখন 50 টাকা দিয়ে কিনি, বুঝতে পেরেছো? একটা রজনীর মালা কিনি 50 টাকা দিয়ে, মানে কিছু বলার নেই। তাহলে চলো একটু পুজো টুজো করি, তারপরে খাওয়া দাওয়া করবো। দেখো আজকে কি কি রান্নার হচ্ছে। এখানে রয়েছে বাঁধাকপির বড়া, এটা জানো তো পেঁয়াজ টিয়াজ দিয়ে বাঁধাকপির বড়া করেছি। এখানে হচ্ছে মুসুর ডাল রয়েছে পেঁয়াজ দিয়ে বাঁধাকপির বড়া রয়েছে। এখানে রয়েছে একটা পাঁচমিশালি সবজি, যেটা আমার বর খেতে খুবই ভালোবাসে। এখানে রয়েছে আলু আর কুদলি দিয়ে ভাজা। এখানে রয়েছে লোটে মাছের ঝুড়ি, এটা আমার মেয়ে খেতে ভীষণ ভালোবাসে। আর এখানে দেখো রয়েছে চিংড়ি মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা রসা তরকারি। ব্যাস এটাই হচ্ছে আজকের মেনু। তাহলে চলো খাওয়া দাওয়াটা করে নিই।